দেখুন তো কত সুন্দর তালের মাড়িটা ভুটভুট করে ফুটছে। আমি কিন্তু এইভাবে তালের মাড়ি ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, অনেক দিন খাওয়া যায়। যখন খুশি একটু করে বের করি, লুচি ফুলুরি সহজেই ভেজে খাই। নমস্কার বন্ধুরা, এই দেখুন বাজার থেকে তিনটে বড় বড় তাল এনেছে। তাই তাল তিনটেকে আমি ভালো করে ধুয়ে আমি ভেঙে মাড়ি বের করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কাচ্চিরে ভাঙবো, খুব সহজ এটা, তাড়াতাড়ি হয়। আর অনেকে মুখিটা ছাড়িয়ে নিয়ে একটা একটা করে ছাড়ায়, আর আমি এইভাবে তিন দিকে তিনটে আঙুল ভরে দিয়ে তালগুলোকে সব ফাটিয়ে নিলাম। নেওয়ার পর একটা একটা করে ওর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপর কি করব, দুটো একটা আঁটি কিন্তু শক্ত থাকে মাঝে মাঝে, সেটাকে আমি একটু করে জল হাত দিয়ে দিয়ে চটকিয়ে নরম করব। এইভাবে সব তালের আঁটি গোটা আমি চটকিয়ে নরম করে রেখে দিলাম। এই দেখুন ঠিক এইভাবে আমি করে নিয়েছি। এইবারের মাড়িটা বের করার জন্য আমি কিন্তু একটা ঝুড়ি ব্যবহার করছি। অনেকে কুর্নি ব্যবহার করেন, আমার ঝুড়িটাই সুবিধা। ঝুড়িতে তালের মাড়িটা বের করলে ঝুড়ির বাইরের দিকে ওর সুতো ভাবগুলো আটকে যায়, আর কুর্নিতে কুঁড়ে তার সুতো ভাবটা মাড়ির সঙ্গে চলে যায়, তখন আবার ছাঁকতে হয়, আর এটা ছাঁকতে হবে না। আর তাল নিলে একটু কালো ধরনের নেবেন, কালো ধরনের তালটা মিষ্টি হয়, আর হলুদ হলুদ যে তালটা সেটা তিতা হয়। এই দেখুন আমার কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি তালের মাড়িটা বেরিয়ে গেছে। তালের মাড়িটা খুব সুন্দর বেরিয়েছে আর খুব তাড়াতাড়ি হচ্ছে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার আরও চ্যানেলে অনেক কিছু রান্নার ব্যাপারে দেওয়া আছে, দেখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এই দেখুন না, আঁটিগুলো আমি সব ঘষে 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 এক জায়গায় গাদ করে দেবো। আবার এই আঁটিগুলো মাটিতে রেখে দিলে আবার লক্ষ্মী পুজোতেও কাজে লাগে। তাহলে চলুন ফুটিয়ে রাখি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম, মাড়িটাকে ভালোভাবে ফুটিয়ে রেখে দেবো। তার জন্যে আমি এক হাতা গুড় দিলাম, এক চিমটে নুন দিলাম, তাহলে ভালো থাকে। চট করে ওই যে জল জলে হয়ে যায় সেটা হয় না ফুটিয়ে রাখলে। তা এইভাবে আপনারাও ফুটিয়ে রাখবেন, আর আপনাদের কেমন হলো জানাবেন, আমার ভিডিও কেমন হলো জানাবেন। এগুলো খুবই সহজ, বানিয়ে রাখলে যখন খুশি বের করে বানান তাল ফুলুরি, লুচি। আর ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এগুলো খাওয়া যায়। তেলও থাকে, গুড় না থাকে চিনি, ময়দা না থাকে সুজি দিয়ে চটজলদি বানিয়ে নিন।